বন্দরনগরী চট্টগ্রামে ক্রমান্বয়ে জমে উঠেছে বইমেলা। কালধারা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে কবি ও সাহিত্যিক মোহাম্মদ শাহাদাত হোসেন ফিরোজের কবিতার বই উদাসী পথিকের মনের কথা এবং উপন্যাস নোবেল বিজয়ীর দেশে মানবতা ভাসে। চট্টগ্রাম বইমেলায় পাঠকদের মাঝে ব্যাপক আবেগ, উচ্ছ্বাস ও উদ্দীপনাময় সাড়া জাগিয়েছে বই দুটি।
মোহাম্মদ শাহাদাত হোসেন ফিরোজ এবং তিনি দীর্ঘদিন থেকে লেখালেখি করেন। নোবেল বিজয়ী দেশে মানবতার ভাষা, চমৎকার একটি বই। নোবেল বিজয়ী দেশেও যে সমস্যা থাকতে পারে এবং সেটাকে উনিও চমৎকারভাবে তুলে ধরেছেন এবং মিয়ানমারের, বিশেষ করে মিয়ানমারের ঘটনা।
রোহিঙ্গাদের মিয়ানমার, মিয়ানমার
আর উদাসী পথিকের মনের কথা, এটা একটা কবিতার বই, খুব চমৎকার। উনি দুই হাজার তেইশ সনে এটা লিখেছেন এবং কালধারা দুটাই কালধারা প্রকাশনী থেকে বের হয়েছে এবং বহুল প্রশংসিত ও প্রচারিত হয়েছে। আমি আশা করব ভবিষ্যতেও তিনি লিখে যাবেন এবং পাঠকদের তৃষ্ণা মেটাবেন।
মানবতা উপন্যাস,
ওনার আগের যে কবিতা বইগুলো বের হয়েছে এগুলো যথেষ্ট সুন্দর হয়েছে। এই বইটা আসলে আমার পড়া হয় নাই, পড়ে দেখবো ইনশাল্লাহ, আশা করি আগের মধ্যে ভালো হবে।
উদাসী পথিকের মনের কথা, এখানে বিভিন্ন ধরনের কবিতার কথা বলা হয়েছে। আমাদের স্যার মোহাম্মদ সাদাত হোসেন ফিরোজ স্যার, তো উনি এই বইটা লিখেছেন। বইটা পড়ে আমার কাছে খুবই ভালো লেগেছে।
বাংলা প্রকৃতির অপরূপ বৈচিত্র্য আজকের নবীন প্রজন্ম ও আগামীর প্রজন্মের মাঝে মহান মুক্তিযুদ্ধের চেতনা সমৃদ্ধ প্রিয় স্বদেশ গঠনের মননশীলতা তৈরিকরণের পটভূমি সহ বৈশ্বিক মানবতা বোধ নিয়ে তার লিখনী চালিয়ে যাবেন বলে জানান গুণী লেখক।
এটি হচ্ছে নোবেল বিজয়ীর দেশে মানবতা বাসে। এটি আসলে আমাদের দেশে যেই উদ্বাস্তু হিসেবে যে রোহিঙ্গা জনগোষ্ঠী আসছে মিয়ানমার থেকে, অং সান সুচি একজন নোবেল বিজয়ী নেত্রী, তার দেশে তারা এভাবে নিগৃহীত হয়েছে, অত্যাচারিত হয়েছে, তারা নিপীড়িত হয়েছে। তো সেই প্রেক্ষাপটে আমার এই বইটি লেখা, নোবেল বিজয় দেশে মানবতা বাসে। আর এটি কবিতার বই, এটি আমার গত পশু মেলায় দুই হাজার তেইশ পশু মেলায় প্রকাশিত হয়েছিল, উদাসী পথিকের মনের কথা। ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে প্রায় ক্ষেত্রে মানুষ উদাসীনতার কারণে মানুষ দেখা যাচ্ছে কি অনেক সময় তার জীবনকে বর্ণিল করতে পারেন না, ভালো কিছু অর্জন করতে পারেন না। তো মানুষ যেন জীবন সামনে এসে অনেক সময় এটা মানুষ উপলব্ধি করেন, কিন্তু সেই সময় যখন মানুষের সুন্দর দিনগুলো যখন বিভৎস হয়ে যায়, সেগুলোকে আর ইচ্ছে করলেও অনেক সময় বর্ণিল করতে পারেন না। তাই মানুষ যেন সময় মতো সময়ে উপযোগীভাবে সিদ্ধান্ত নিতে পারেন, ভালোভাবে কোনোভাবে যেন কোনো প্রতি উদাসীন না হয়ে জীবন গঠন করতে পারেন ভালোভাবে, সেই জন্য বিভিন্ন কবিতার আঙ্গিকে বিভিন্নভাবে আমি তুলে ধরার চেষ্টা করেছি উদাসী পথিকের মনের।
আগামীতে পাঠকের জন্য আপনার কি চিন্তা ভাবনা আছে?
আগামীতে পাঠকদের জন্য এটাই চিন্তা থাকবে যে আসলে বিশেষ করে নবীন পাঠক যারা, তরুণ পাঠক যারা, তাদের জন্য তারা যেন দেশ গঠনে তারা যেন উদ্বুদ্ধ হয়, বিশেষ করে তারা যেন তারা যেন মুক্তিযুদ্ধের চেতনায় তারা যেন ভরে ওঠে আমাদের আগামী প্রজন্ম এবং বর্তমান তরুণ সমাজ।
চট্টগ্রাম থেকে আমান বাদশার পাঠানো তথ্যচিত্রে ডেস্ক Report, TV Bangla.